বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায় দিলেন, দুনিয়ার মানুষেরা, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বাবাজি, আল্লাহ জানায় দিলেন, নবীজি তামাম দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, আরে দুনিয়ার মানুষের রে, তোমরা যদি আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমি আল্লাহ তাআলার নিয়ামত খাওয়ার পরে আমি আল্লাহ তাআলার কাছে শুকুর গুজার করো, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত বাড়াইয়া দিব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আরে বাবাজি, ভিন্ন আয়াতের ভিতরে আমার আল্লাহ ডাক দে বলেন, নবী গো, তামাম দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, সমস্ত মানুষ যেন আমি আল্লাহর জন্য তার জীবন দিয়া দেয়, আমি আল্লাহর জন্য তার জান এবং মাল দিয়া দেয়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আরে বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বাবাজি গো, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের হায়াত, আমাদের কুরবানি, আমাদের নামাজ যখন আল্লাহর জন্য হয়ে যাবে, যখন আল্লাহর সন্তুষ্টর জন্য হয়ে যাবে, আমার আল্লাহ তখন আপনার আমার জন্য যথেষ্ট হইয়া যাবে। বাবাজি গো, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এরশাদ করে দিলেন, নবী গো, তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানায় দেন, তামাম দুনিয়ার সকল মানুষদেরকে অ্যানাউন্স করে দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বাবাজি, আল্লাহ বলেন, বান্দারে, যতই গুনাহ করো না কেন, যতই পাপ করো না কেন, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আমি আল্লাহর অকৃতজ্ঞ বান্দা হইয়া গেছ, কোনো দিন আমি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করো নাই। এ বান্দা, এরপরে আমি আল্লাহর কাছে ফিরে আই, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাআলা কথা দিলাম, এত অকৃতজ্ঞ হওয়ার পরেও যদি আমি আল্লাহর কাছে ফিরে আসো, আমি আল্লাহ মুহূর্তের ভিতরেই তোর জীবনের গুনাহগুলো মাফ করে দেব। চিৎকার দিয়া বলি সুবহানাল্লাহ। আরে বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে কি পরিমাণ ভালোবাসে বাজান, কি পরিমাণ মহব্বত আমার আল্লাহ তাআলা করে একবার দেখেন। আমার আল্লাহ বলেন, নবীজি, তামাম দুনিয়ার সকল মানুষকে জানায়া দেন, বান্দা যদি আমি আল্লাহর দিকে হাঁটি হাঁটি পা পা করে আসে, আমি আল্লাহ ওই বান্দার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া চইলা যায়। এনে বাবাজি, শুধু এখানে সীমাবদ্ধ নয়, আল্লাহ বললেন, নবীজি, তামাম দুনিয়ার সকল মানুষকে জানায় দেন, কোনো বান্দা যদি আমি আল্লাহর রহমতের দিকে এক পা বাড়াই, আমি আল্লাহ ওই বান্দার দিকে আমার কুদরতের পা দশ বার বাড়াই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বাবাজি, এই জন্য আল্লাহ যে কত নিয়ামত আমাকে দিয়েছেন, আল্লাহ যে কত নিয়ামত আপনাকে দিয়েছেন, এই নিয়ামতের কথা বলতে গেলে দিনকে রাত, রাতকে দিন চলে যাবে, এরপরেও আল্লাহর নিয়ামত আমরা গণনা করে শেষ করতে পারবো না। আল্লাহ বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। বাবাজি, এই পৃথিবীর সমস্ত গাছগুলোকে যদি কলম বানায় দেওয়া হয়, পৃথিবীর সকল পানিকে গুলো যদি কালি বানায় দেওয়া হয়, ভাইজান, আল্লাহ যে আমাদের কত নিয়ামত দিয়েছি, এ বন্ধু কত নিয়ামত দিয়েছে। যদি বান্দা লিখতে শুরু করো, লেখা শুরু হয়ে যাবে, পৃথিবীর যত পানি আছে কালিগুলো শেষ হয়ে যাবে, কলম ক্ষয় হবে। এরপরেও আল্লাহ যে আমাদের কত নিয়ামত দিয়েছে, এই নিয়ামত গণনা করে শেষ করা যাবে না। বাবাজি, অনেকেই আমাদের কাছে এসে বলে, হুজুর শান্তি নাই, আল্লাহ আমাকে টাকা দেয় নাই, পয়সা দেয় নাই, হুজুর গো আমার বাড়ি নাই, আমার গাড়ি নাই। এ বন্ধু, আল্লাহ যে তোমাকে সুস্থতার নিয়ামত দিয়েছে, এইটা কি তুমি কম মনে করেছ নাকি? অনেক সময় আমরা নেটে দেখতে পাই অনেক বড় লোক বাইরে আছে, কোটি কোটি টাকার মালিক, ঢাকা শহরে দশটা বিশটা বিল্ডিং আছে, টাকার অভাব নাই, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, শানের অভাব নাই, খ্যাতির অভাব নাই। বাজান রে, এই বান্দাগুলো যখন অসুস্থ হয়ে যায়, এদেরকে কৃত্রিমভাবে অক্সিজেন দিতে হয়। আমি তখন জিজ্ঞাসা করলাম, ভাই একদিন কৃত্রিমভাবে অক্সিজেন দিতে গেলে বিল কত আসে? এক আল্লাহর বান্দা বলে, হুজুর গো, একদিন কৃত্রিমভাবে অক্সিজেন দিতে যাইয়া প্রতিদিন আমার জন্য বত্রিশ হাজার টাকার বিল আসে। বাবাজি গো, তুমি যে বললা আল্লাহ তোমাকে নিয়ামত দেই নাই, ওই আল্লাহ যদি তোমার জন্য অক্সিজেনটা বন্ধ করে দিত, দম ছাড়ার কোনো সুযোগ ছিল না, তুমি দম ছাড়তে পারতা না। এত দামি সম্পদ অক্সিজেন আমার আল্লাহ দিয়েছে, কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময় চাই নাই। কত বড় নিয়ামত তোমাকে দিয়েছে বাবাজি গো। এমন অনেক বড় লোক আছে অসুস্থ হয়ে যায়, এই অসুস্থতার পিছনে কোটি কোটি টাকা ব্যয় করে ফেলে, কোটি কোটি টাকা তার হার্টের পিছনে ব্যয় করে ফেলে, কোটি কোটি টাকা কিডনির পিছনে ব্যয় করে ফেলে। বাবাজি, এই এত দামি সম্পদ আমার আল্লাহ আপনাকে আমাকে দিয়েছি, এর কৃতজ্ঞতা জ্ঞাপন যদি কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর কুদরতি পায়ের ভিতরে সাজদায় পড়ে থাকো, এরপরেও কিন্তু কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করা যাবে না। এজন্য বাবাজিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বলেন, নবীজি তামাম দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যদি আমার তরফ থেকে নিয়ামত পাও, বান্দা তুমি নিয়ামত খাও, আমি আল্লাহর কোনো বাধা নাই, আমি আল্লাহর কোনো নিষেধ নাই। বান্দা তুমি নিয়ামত খাও, কোনো বাধা দিলাম না, নিষেধ দিলাম না, কিন্তু শর্ত একটা, বান্দারি নিয়ামত খাওয়ার পরে আমি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমি আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিব। আরে বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে ডাক দিয়ে বলে, নবী গো, তামাম দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, বান্দা যদি আমার তরফ থেকে নিয়ামত পাইয়া নিয়ামত খাওয়ার পর কৃতজ্ঞতা জ্ঞাপন না করে, আমি আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে নিয়ামত ছিনায় নিব। শুধু নিয়ামত ছিনায় নেব বিষয়টা এমন নয়, আল্লাহ বলেন আমি কঠিন থেকে কঠিন আযাবের ভিতরে গ্রেপ্তার করব। এজন্য বাবা জিরারে আমার আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। আল্লাহ যে কত নিয়ামত দিয়েছে একটা একটা যদি গণনা করো, তুমি গণনা করতে করতে তোমার জীবন পাড়ি দিবে, এরপরেও আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামতের গণনা করে শেষ করা যাবে না বাবাজি। এই জন্য অকৃতজ্ঞ বান্দা হওয়া যাবে না, আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে হবে, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে হবে। আল্লাহর কৃতজ্ঞ বান্দা যদি হয়ে যায় কি লাভ হবে? বলে দুনিয়াতে লাভ হবে, দুনিয়াতে শান্তি পাবো, প্রশান্তি পাবো, দুনিয়াতে নাজ নিয়ামত বেড়ে যাবে। মরার পরে আমার আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিয়া দিবে। বাবাজি গো, ওই যে কিছুদিন আগে আমি একটা মাহফিলে গিয়েছিলাম, ওই মাহফিলের ভিতরে আমি কথা বলতেছিলাম চার শ্রেণীর ব্যক্তিকে নিয়ে। ভাইজান, যেই চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জাহান্নামে নিক্ষেপ করবে, জোরে জোরে আওয়াজ দিয়া বলি নাউজুবিল্লাহ। বাবাজি, চার শ্রেণীর ব্যক্তিকে আমার আল্লাহ বিনা হিসাবে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। কোন জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন গো?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নিজেই, সাকার নামক জাহান্নামের ভিতরে আমি আল্লাহ নিক্ষেপ করব। বলে এক নাম্বার কারা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের ভিতরে জানায় দিলেন, চার শ্রেণীর ব্যক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব। বলে কোন জাহান্নাম? আল্লাহ বলে সাকার নামক জাহান্নাম। চার শ্রেণীর ব্যক্তি কারা কারা? আল্লাহ বলেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই চার শ্রেণীর ব্যক্তি কারা? বাবাজি, সময় যেহেতু সংক্ষেপ, অল্প সময়ে আর পাঁচ মিনিটের ভিতরে আমি আমার আলোচনাটা ইতি টানবো, ফিনিশিং করে দিব। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, চার শ্রেণীর ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাবো, জাহান্নামের ভিতরে ফেলিয়ে দেব, জাহান্নামের ভিতরে ফেলে দেব, জাহান্নামে তারা জ্বলবে। আল্লাহকে আবার নবীজি প্রশ্ন করলো, মালিক তারা কারা? বলে এক নাম্বার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই তারা, যারা দুনিয়াতে নামাজের ধারে কাছে যায় নাই তারা। দুই নাম্বার ওয়ালাম নাকু নুতঈমুল মিসাকিন, যারা ইয়াতিম মিসকিনের হক আদায় করে নাই, যারা ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করেছে, যারা ইয়াতিমদের কষ্ট দিয়েছে। তিন নাম্বার ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমার আল্লাহ ডাক দে বলে তিন নাম্বার তারা যারা অহেতুক অনার্থক বিনা কারণে বকবক করে, মানুষের নামে গীবত করে, মানুষের নামে সমালোচনা করে। চার নাম্বার ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, চার নাম্বার ওই সকল ব্যক্তি বাবাজি যারা দুনিয়াতে হাসর নাসর বিশ্বাস করতো না, এ বাজান আল্লাহর আযাব বিশ্বাস করতো না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করতো না, এই চার শ্রেণীর ব্যক্তিকে আমার আল্লাহ মরার পরে জাহান্নামে নিক্ষেপ করবে, নাউযুবিল্লাহ। আরে বন্ধু, এই জাহান্নামে ব্যক্তিগুলো যখন জাহান্নামে চলে যাবে, তাফসিরের কিতাবের ভিতরে লেখেন মুফাসসিরিনে কেরাম বলেন, জাহান্নামীরা যখন জান্নাতীদের সাথে দেখা হয়ে যাবে, জাহান্নামীরা সেদিন বলবে, ও ভাই, দুনিয়াতে একসাথে চলতাম, দুনিয়াতে তোমার চেয়ে আমি বড় লোক ছিলাম, তোমার চেয়ে আমার দাপট বেশি ছিল রে, ক্ষমতা বেশি ছিল, কিন্তু আজকে তুমি জান্নাতি, আমি জাহান্নামী। ভাইজান কারণ কি? সেদিন জান্নাতি ব্যক্তি ডাকতে বলে, ভাই জাহান্নামী রে, দুনিয়াতে একসাথে চলেছি, একসাথে কথা বলেছি, একসাথে বাজার ঘাটে গিয়েছি, একসাথে ব্যবসা বাণিজ্য করেছি, কিন্তু তোমার সাথে আমার একটা ব্যবধান। দুনিয়াতে যখন আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের জন্য, নামাজের জন্য মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দিয়া দিত রে, আমি আর কাজ করতাম না, আমি আর ব্যবসা বাণিজ্য করতাম না রে, ব্যবসা বাণিজ্য ছাড়িয়া আমি নামাজে চলিয়া যাইতাম, তুমি যাইতা না, আমি যেহেতু নামাজে যাইতাম, এই জন্য আমার আল্লাহ আমাকে ভালোবেসে আজকে জান্নাত দিয়া দিছে। জুড়ে জুড়ে বলি সুবহানাল্লাহ। এজন্য প্রিয় বাজানের আমার বলতেছিলাম, কৃতজ্ঞতা নিয়ে চলে আসলাম এইখানে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সংক্ষিপ্ত সময়, এই সংক্ষিপ্ত সময়ে জুমার দিন আলোচনা, আল্লাহ রাব্বুল আলামিন এই যেই কথাগুলো বললাম আপনাদের প্রত্যেককে এই কথাগুলো মানার তৌফিক দান করুক, আমাকেও মানার তৌফিক দান করুক। পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।